আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন।
কি হ্যাঁ হটস্পট গায়ে কি
আবার আইসা পড়ছে। ওকে। হ্যাঁ হন, এই যে বাজিকার পাখিটা আছে না, ছেড়া দিমু,
আমার দিয়া দে ওরা গাইস।
ওসব ছেড়া দিম কিন্তু না, সত্যি ছেড়া দিম।
হাই বেড়া গাইস, ছাড়তে মানা করেন গাইস। এই পাখিটা ছাড়লে লসে আছে, ওকে পাখিটা দিলাম আমি ওর লাগে আরেকটা সঙ্গী বানাম।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আরেকটা জিনিস দেখাইতেছি গাইস, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাইতেছি কি হয়েছে।
গায়ে
আয়, তোরা তো জানাস, আয় দেখ কোনো মাছই নেই না, একটাই আছে, আর বাকি সব
গাইস আছে, খাওয়া হয়ে গেছে গাইস।
মানে মরে গেছে, সব শেষ। মাত্র একটা মাছই আছে আর সব মাছ মরে গেছে
গাইস
গাইস। জানি না কিভাবে মরছে, যাই হোক এখন আর একটা আছে। আরে যে কি বলছিলাম জানোস, যে অন, আরে এটা তাকে শোন, আগে কি বলছিলাম আমি জানোস, বলছি যে সব মাছ যদি মানে সরাইতে পারি তাহলে মলি মাছ আনুম।
এই দেন গাইস, বাড়িতে এটা কিনে লাইছি। আচ্ছা আর গাইস আমার একটা কথা হল, এই না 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 বন্ধু দিয়া দে।
এখন তো একটা মাছ আছে, তাহলে মলি মাছ তো আনাই যায় এখন। হ্যাঁ ছাইরা দিন, ছাইরা দিম আমি পাখি।
হ্যাঁ দে, সত্যি ছেড়ে দিব না রে বন্ধু, বন্ধু দে বন্ধু, না রে বন্ধু,
হ্যাঁ হ্যাঁ ছেড়া দিম না গাইস, একবার যখন বলছি তখন ছাইরাই দিম এটা।
এই না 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 বন্ধু, গাইস
ওখানে শব্দের জন্য কথা বলা
গায়ের আর কাম পায় না, সারাদিন ধরে ইট ভাঙতেছে, কাম করুক ভালো কথা, একটু সাইলেন্সার লাগায় করুক।
अबे साले।
সাইলেন্ট, বেটা কাজ করবো না বলো। আচ্ছা এখন এটা ছাইরা দিম ভাই, না ছাইরা দিম না ভাই, ছাইরা দিম এটা।
না রে বন্ধু আমার দে বন্ধু, না রে বন্ধু এটা দিন গ্যাস পালার দরকার নেই, আমার দিয়ে দে গ্যাস।
একটা পাখি পেলে লাভ নাই, ছাইরা দিই। তুই দেখ কি করবি। ও শান্ত হয়েছে রে একটুখানি।
ওই আমার তো খাতা আছে, তোর কি?
আমার তো খাঁচা আছে, এই যে এটা আছে না, অত খাঁচাই না, দেখছিস কত সুন্দর ভাবে বলে।
আমার খাতা আছে বেটা,
না ছেড়া দিম পাখি, এক কথা শেষ।
টাকা দিতে
তুই পাখি ভাই না, পাখি ছেড়া দিম।
রাং
একবার বলছি না পাখি ছাড়ুম ভাই, না গাইস দেখো একটা পাখি লে। আচ্ছা তোর কিনা দিম ছাড়
না
না, এটা বেচারা, এটা বেচারা একা থাকে রে ভাই। এটা
আমি ওর লিগা ভাই জীবন ভাই আমার দে হেই
তুই কি কর, সম্রাট রে দিম, তাহলে দিম কি কর।
দেখছো
আর তুই এটা কি করবি না রে,
পালুম বেটা
তুই পালবি, তোর খাঁচা আছে?
আচ্ছা
আমি বলতেছে যে আমি পাখিটা নিয়ে নি, আর কি দেওয়া উচিত কিনা এটা আমি জানি না।
গাইস, হ্যাঁ গাইস, এটা ছেড়ে ধরো যদি বিলাই বুলাইতে কিছু ধরলে মেরে লাগবে।
হপ
আর আমার দ্বারা দিলে টাকা দেখা হাজার পয়সা পানি পুনি কিনা খাম, এটা কি
আচ্ছা এটা ছেড়ে দিম, সর না সর,
বন্ধু তুই আমার বন্ধু
বন্ধু তুমি ভালো।
দেখ কি করে।
উষা
আর গাইস তোমাদেরকে একটা জিনিস বলতেছে, এই খাঁচাটা এখানে রাখছি না, এই খাঁচাটার এই যে এগুলো সব পরিষ্কার করার পর তারপর খাঁচাটার এই জায়গায় রাখুন।
গাইস আর হলো সব পরিষ্কার করে হ্যাকশ্যাক পাখি আনে দুদিন পর পর।
দেখিস খালি, ওয়েট কর ব্রো।
হুম, ওই বলে লাভ বাটানে
দেখ আমি বলছি লাভবাটা নি,
আচ্ছা এই ফোন, এটা ফোন,
না, তুই তো কইছিস আনবি, তুই আমার একবার কইছিস না, তুই কইছিস না, কইছিস গাইছে আনবো মানে আনবো।
ওটা তো তরে বলছি আমি কি গাইস।
আমরা এদিকে একটা সুন্দর একটা পাখি সেট আপ চাই, আমরা আর কিছু চাই না।
এই এটা কি লাভবাট না বাজিগা?
আচ্ছা দে, এটা বাজিকা দেখো, চিনস না লাভবাট কারে কয়?
তাহলে তল্লা যে আজকে এটা লেগে একটা জোর কিনা নাম বন্ধু।
না এটা ছেড়ে দিন না
না রে বন্ধু, আজের গঙ্গা টাকা দে, এটা লেগে একটা জোর বাচ্চা তোমার দিমনি বাইজা বুঝা খামু।
আমার এক বন্ধু আমার এমনি একটা পাখি দিয়ে দিছে,
পাখি।
হ্যাঁ তরে
আমার এক বন্ধু এমনি দিয়ে দিছে। ওই যে পোলা পাখি রানলাম না, পোলা পাখি তো এমনি দিয়েছে, টাকা পয়সা কিচ্ছু না নিতে।
আর একটা পাখি দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ফাউ দিয়ে দিছে।
গেম টেম খেললাম
তোর পাখি এই করছে, ডিম দিছে, বাচ্চা ফুটছে।
না, হাড়ির ভিতরে ঢুকে,
ও এটা তো মেল ফিমেলই চিনে তো গেছে।
দুনোটাই হাড়ির ভিতরে ঢুকে।
ভাই তুই আমার দে, অলরেডি আমি আড়াই পাতিল সব কিনালাম।
वाह
না তোরে দেওয়া যাবো না, সম্রাট চাইতে দিয়ে দিতাম
তো এই যে কিপটা ওরে না খায় তুই মারবি।
গায়েস আমি একটা কথা কই, ওই আমার দিছে না কে, কারণ আমি তার টাকা পয়সা খাওয়াই না, আরে খাওয়াইলে সম্রাট
তো। না খাওয়ানোর জন্য না ভাই, তুই এটা পালতে পারবি না।
না ভাই, আমি পালতে পারবো
আরে বেটা তোরে দিব না গাইজ, ওরে দিব না, এটা কি ছাড়ু মানে ঘরের ভিতরে ছাড়ু উড়বো।
আরে না ঘরের মধ্যে না, আসল ছেড়ে দেবে এখন।
না রে ভাই। এই দেখ ভাই তুই বুঝতাছিস
না সর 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 সর, পাখিটা হাতে নে, বের কর।
জানো সাইডে দি,
হ্যাঁ
যা সাইডে দি, ছেড়ে দি
ছাড়লে তুই দিয়ে দিবি।
ভাই। ভাই
वाह, क्या एक्टिंग कर रहा है।
পাগল তুই, দে।
না ভাই, আপনারাই আমার জানেন এবং বুঝেন, পাখির আমার দিলে তো লাভ।
আচ্ছা দে পাখিটা, কি কর দে না, দে না, না ছাড়ি না বাবা, ছাড়ি না।
ছেড়ে দিস না ভাই।
আরে ছাড় বলত নাকি
ভাই
দেখ, এটা এখন আমরা ছেড়ে দেব। আরে মজা করতাছি বলো, বিশ্বাস করে না
দেব না মজা করতে গেলে বাইরে গেলে আমার দুশো টাকা লস।
গাইস। এটা ছাড়ুম না, এমনি মজা করছি বুঝছো। আর এটার জন্য পার্টনারও আনবো, এটার মধ্যে মজা করছি। আর তুই কি ভাবছিস সিরিয়াস?
এটা কোনো কথা?
কি হইছে?
তুই কোনো দিন ভালো হবে না শেষরা বলি যে ছেড়ে দিবি লেগে ভাবছিলাম যে আমি বেয়া যাব।
আমি কি করলাম? আমি তো ছেড়ে দিম। আরে না রে গাইস, এটা কি কোনো জায়গায় যাবো না, ছাড়ুম না, কিছু করুম না, এটার জন্য আরেকটা পার্টনার আনুম, ঠিক আছে?
এখন
না
এখন আমার দিয়ে আমি কিনে
সব গাইস, এটা কোনো জায়গায় যাবো না। আমি এতক্ষণ মজা করতেছিলাম, হোসেনের সাথে মজা করতেছি তো, আর ওই ভাবছে সিরিয়াস, আর ও ভাবছে সিরিয়াস আসলে।
কারণ হোসেন অনেক, কারণ হোসেন আমার
আচ্ছা তাহলে কোনো জায়গায় যাবো না পাখি। আর এখন মাছের জন্য অনেক খারাপ লাগতেছে, কারণ মাছগুলো সব মাছ মেরে গেছে গা। তার কি করা, মরে গেছে তো মরে গেছে। আর এখন নতুন মাছ আনবো, প্ল্যান আছে।
দিয়ে দেবো।
ওইসব এই বেটা জেব্রা ফিশ আনছিলাম, তারপরে জানি কি প্যারট ফিশের বাচ্চাও আনছি, গাপিও আনছি।
সব মরে গেছে, পালতে তো পারে না, খোঁজ
না পালতে হবে সম্রাট, আমি টাকা দিছি এর যে না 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 শোন, মাছের জন্য টাকা দিছি, ভাই না দিব কইছে দুই তিন দিন, ওই একটু স্কুল আছে তো স্কুলের জন্য যাইতে পারে না।
হইলো বাদ পার। ওই যে তাই না দেয়, মানে কি কম, আমি এক জোড়া মাছ আমার পক্ষ থেকে দিই,
হ্যাঁ তুই তো সবসময় বলস কিছু কি করে দেস, আমি দেখছি
গাইস
আমি দেই গাইস, ওই ভিডিও করে না।
ভিডিও করি না।
গাইস সবার আগে মাছ পালা হি গেছে হয়, এখন আরই মাছ নাই।
আর না সম্রাটে।
দাবড়া তুই।
কি আমি মজা করি?
হুম
দাঁড়া আইনা নি তারপর দেখাম।
গাইস আমার বাইকতে কইছে কইছে যে পাখিটা দিব, এর লিগে আমি আমার ব্যাট বল খেলাতে আমি দৌড়াই পাখিটা লল লিগা।
গাইস, পোলাপান গুলাকে ব্যাট বল খেলে।
না ঠিক আছে, আরে যাক, তো বললাম ভিডিও এন্ড করে দে তুই।
তো ই অসাম গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কি জানি লাইক করে দাও, শেয়ার করে দাও, ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব
লাইক ফলো না সাবস্ক্রাইব কি কি আবার আবার আর
তারা ও ওই যে অল আউট করে দাও।
তো গাইস আজকে ভিডিও এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ গুড।